মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শাম এবং সিরিয়া সম্পর্কে 10টি ভবিষ্যৎবাণী করেছেন। এই শাম এবং সিরিয়াকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নিজেও পছন্দ করতেন এবং আল্লাহ তাআলা নিজেও পছন্দ করতেন, আল্লাহ তাআলা নিজেও পছন্দ করতেন। আর এই শাম বা সিরিয়াতে কেয়ামতের ময়দান হবে, শাম বা সিরিয়ার মাঠটাই হবে কেয়ামতের মাঠ। আল্লাহ তাআলা এই শাম বা সিরিয়ায় বিচারের কাজ করবেন। বর্তমানে সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন এই সবগুলিকে মিলেই আগের জামানায় এটার নাম ছিল শাম, কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে নাম হয়েছে, এরকম আলাদা আলাদা নাম হয়েছে। কিন্তু এই জায়গাতেই আল্লাহ তাআলা কিয়ামতের মাঠ কায়েম করবেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শাম বা সিরিয়া সম্পর্কে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে থেকে এমন একটি দল থাকবে, কিয়ামত পর্যন্ত এমন একটি দল থাকবে যারা সত্যের উপর সর্বদা থাকবে। সত্যের উপর যারা সর্বদা থাকবে তাদেরকে সত্য থেকে যতই হটানোর চেষ্টা করুক না কেন কেউ পারবে না হটাইতে। সত্যের পথে তারা জিহাদ করেই যাবে, করেই যাবে, করেই যাবে। সেই দলটা এই শাম থেকেই বের হয়ে যাবে। সেই দলটা এই শাম বা সিরিয়া থেকেই বের হবে। শাম বা সিরিয়াতেই এই দল অবস্থান করবে এবং পুরা মুসলমান জাতিকে হেফাজত করবে, মুসলমানের পক্ষ হয়ে তারা যুদ্ধ করবে। তাদেরকে কেউ হটাইতে পারবে না আল্লাহর রাস্তা থেকে। এই দলটা শাম বা সিরিয়াতেই অবস্থান করবে, ওখান থেকেই বের হবে। 2 নাম্বার নবীজি বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম সিরিয়ার জন্য দোয়া করেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ফি নজদিনা, আপনি নজদের জন্য দোয়া করেন। আল্লাহর রসুল বললেন, না, আল্লাহর রসুল নজদের জন্য দোয়া করলেন না, বরং আল্লাহর রসুল শাম বা সিরিয়ার জন্যই দোয়া করলেন।
আল্লাহ রসুল বললেন, নজদে তো ফিতনা ফাসাদ শুরু হবে, ওখান থেকে তো শয়তানের শিং বের হবে, ওখান থেকে ফিতনা ফাসাদ শুরু হবে। নজ কাকে বলে? বলে মুহাদ্দিসিনে কেরাম বলেন, নজ বলতে বোঝায় উঁচু জায়গাকে, উঁচু স্থানকে নজ বোঝায়। নজ এটা উঁচু জায়গাকে বোঝায়, ইরাককে বোঝায়। আরবের অনেক দেশ আছে যা অনেক উঁচু জায়গা, যেই দেশে অনেক উঁচু জায়গা ওই দেশকেই নজদ বলা হয়। আল্লাহ রসুল নজদের জন্য দোয়া করে নাই, বরং শাম এবং সিরিয়ার জন্য আল্লাহর রসুল দোয়া করেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, 3 নাম্বার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, যখন তোমরা দেখবে খিলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে, তখন তোমরা ধরে নিবে যে কিয়ামত খুবই নিকটে চলে এসেছে। এখানে পবিত্র ভূমি বলতে শাম বা সিরিয়াকে বোঝানো হয়েছে। পবিত্র ভূমি বলতে শাম বা সিরিয়াকে বোঝানো হয়েছে। এরে নবীর আশেক উম্মতের দল, তাহলে শাম বা সিরিয়ার কতটা গুরুত্ব, কতটা ফজিলত, এই জায়গার কতটা ফজিলত, কতটা গুরুত্ব একটু বুঝে নিলেই বোঝা যাবে। ভালো করে বোঝো হে মুমিন। 4 নাম্বার হলো, নবীজি বলেন, কিয়ামত কায়েম হবে, কিয়ামত সংগঠিত যেই স্থানে হবে, যেই জায়গায় কিয়ামত হবে, ওই জায়গায় হলো শাম বা সিরিয়ার জায়গা। শাম বা সিরিয়াতে কিয়ামত সংগঠিত হবে। নবীজি 4 নাম্বার নবীজি বলেন, সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে, শাম বা সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে, তখন তোমরা বুঝে নিবে গোটা মুসলিম খারাপ হয়ে গেছে, গোটা মুসলিম তারা খারাপ হয়ে গেছে। শাম বা সিরিয়ার লোকেরা যদি খারাপ হয়ে যায়, তাহলে তোমরা বুঝে নিবা পুরা মুসলমান জাতিরাই খারাপ হয়ে গেছে। তাহলে শাম বা সিরিয়ার এই জায়গাটার কত দাম, এই জায়গাটার কত পাওয়ার। এই শাম বা সিরিয়াতেই বর্তমানে ফিলিস্তিন অবস্থিত। এরে নবীর আশেক উম্মতের দল, 5 নাম্বার নবীজি বলেন, একটি সময় আসবে, একটি সময় আসবে মুসলমানদের একটি দল বের হয়ে যাবে, যেই সময় ওই সময় অনেক কঠিন সময় চলে আসবে, মুসলমানরা অনেক বিপদের মধ্যে থাকবে, অনেক বিপদের মধ্যে থাকবে ওই সময়। তখন একটি দল বের হবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদেরকে কেউ হারাইতে পারবে না, তাদের কোনো কেউ ক্ষতি করতে পারবে না, তাদেরকে কেউ বিপদে ফালাইতে পারবে না। তারা বর্তমানের অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করবে কাফের বেঈমানদের সঙ্গে এবং তারা বিজয় লাভ, তারাই বিজয় অর্জন করবে, তাদের সঙ্গে কোনো কাফের বেঈমানেরা পারবে না। এরে আল্লাহর বান্দা, তারা কোন দল বলে? শাম বা সিরিয়াতেই এই দলটা বের হবে, শাম বা সিরিয়া থেকেই এই দলটা বের হবে। তাদের সঙ্গে কেউ পারবে না, যুদ্ধ করে কেউ পারবে না। তারা হকের উপর থাকবে এবং আল্লাহ দিন কায়েম করবে। 6 নাম্বার হলো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের আগে যেহেতু দাজ্জাল আসবে, দাজ্জালের আবির্ভাব হবে, ওই সময় আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা যখন বেড়ে যাবে, দাজ্জাল যখন ফিতনা শুরু করে দিবে, অনেক ফিতনা যখন করবে, ওই সময় আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠায়া দিবেন। ঈসা আলাইহিস সালামকে পাঠায়া দিবেন। সিরিয়ার দামেস্ক নামক শহরে ঈসা আলাইহিস সালাম আসবেন। ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি এই দুজন মিলা দাজ্জালকে তারা হত্যা করবে। দাজ্জালের ফিতনা যখন বেড়ে যাবে তখন হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালাম জমিনে আসবেন। আর ঈসা আলাইহিস সালাম যেখানে আসবেন সেটা হলো সিরিয়ার দামেস্ক নামক শহরে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। এসে দাজ্জালের ফিতনা দূর করে দিবেন এবং দাজ্জালকে সে হত্যা করবেন। তাহলে এই সিরিয়া, শাম বা সিরিয়ার কতটা ফজিলত মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নিজেই বলে গেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, 7 নাম্বার নবীজি বলেন, কিয়ামতের পূর্বে ইয়ামানের হাজেরা মাউত থেকে একটি আগুন বের হবে, যেই আগুন সমস্ত মানুষদেরকে ধাওয়া করবে, যেই আগুন সকলকে ধাওয়া করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমরা কোথায় আশ্রয় নিব? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরামরা, তখন তোমরা শাম বা সিরিয়াতে তোমরা আশ্রয় নিবা। শাম বা সিরিয়াতে যদি তোমরা আশ্রয় নাও তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমাদের কোনো সমস্যা হবে না, তোমাদের কোনো বিপদ হবে না। যখন ইয়ামানের হাজেরা মাউত থেকে যখন ওই আগুন বের হবে এবং ধাওয়া করবে, ওই সময় তোমরা শাম বা সিরিয়াতেই তোমরা অবস্থান করবা, তাহলে তোমাদের কোনো বিপদ হবে না।
আল্লাহর নবী বলেন, 8 নাম্বার আল্লাহর নবী বলেন, শাম বা সিরিয়ার জায়গাটায় কিয়ামতের ময়দান হবে, ওই জায়গাতেই আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবে, অর্থাৎ বিচারের কাজ করবেন। তাহলে কিয়ামতের ময়দান শাম বা সিরিয়াতেই হবে, এটা আমরা বুঝতে পারলাম নবীজির কথা মতো। 9 নাম্বার হলো নবীজি বলেন, এরে আল্লাহর বান্দা, নবীজি বলেন এই শাম বা সিরিয়াতে আল্লাহ তাআলার ফেরেশতা, অসংখ্য অগণিত ফেরেশতা তাদের ডানা দ্বারা, তাদের পাখা দ্বারা এই শাম বা সিরিয়াকে তারা হেফাজত করে রাখছে, অর্থাৎ তারা এই শাম বা সিরিয়াকে তাদের ডানা মেলে রাখছে, শাম বা সিরিয়াতে তাদের ডানা মেলে রাখছে। তাহলে আল্লাহর ফেরেশতা এই শাম বা সিরিয়াতে পাহারা দিচ্ছে এবং আল্লাহ তাআলার হুকুমে তারা ডানা মেলে তারা রাখছে। ওরে নবীর আশিক উম্মতের দল, এই শাম বা সিরিয়াতে যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠায়া দিয়েছেন, এই শাম বা সিরিয়াতেই সব থেকে বেশি নবী রাসূল এসেছেন। যত নবী রাসূল এই দুনিয়াতে আসছেন, বেশিরভাগ নবী রাসূল শাম বা সিরিয়াতেই বেশিরভাগ আসছেন। 10 নম্বর হলো নবীজি বলেন মুসলমানদের শেষ ঠিকানা হবে শাম বা সিরিয়াতে। অর্থাৎ মুসলমান যখন কাফেরদের অত্যাচার সহ্য করতে পারবে না, যখন মুসলমানেরা অনেক বিপদে পড়ে যাবে, অনেক বিপদে পড়ে যাবে, কঠিন থেকে কঠিন সমস্যা শুরু হয়ে যাবে, ওই সময় মুসলমানেরা যদি শাম বা সিরিয়ায় যদি আশ্রয় নেয়, তাহলে মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করবে। এই 10টি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম বা সিরিয়া অর্থাৎ ফিলিস্তিন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। এই 10টি জিনিস, এই 10টি ঘটনা, এই 10টি সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এগুলি ঘটনা ঘটবে এই কেয়ামতের আগে। মুসলমানরা অনেক বিপদে থাকবে, অনেক কষ্টের মধ্যে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা ওই শাম বা সিরিয়া থেকে মুসলমানদের এমন একটি দল বের করে দিবেন যারা সত্যের উপর সর্বদা অটল থাকবে এবং কাফের বেঈমানদেরকে তারা হত্যা করবে এবং নিরহ মুসলমানদেরকে তারা হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুক। যারা কাফের বেঈমান রয়েছে তাদেরকে আল্লাহ সহি বুঝ দান করুক। যদি তাদের কপালে হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি সহজেই তাদেরকে যেন ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে, মুসলমান জাতিকে, সবাইকে হেফাজত করুক। সকলে বলেন আমিন।